শুধু শব্দ নয় প্রতিটা বাক্যের মাঝে যেন জমে আছে এক একটা জীবন এক একটা হাহাকার আর অসীম ভালোবাসা হ্যালো লিসেনার্স আমি সানা তোমরা শুনছো ইলমা বেহরোজের পদ্মজা এক বাস্তব আর কল্পনার মাঝামাঝি জীবনের গল্প যেখানে প্রতিটি চরিত্র যেন আমাদের আশেপাশের মানুষদের প্রতিচ্ছবি আজ আমরা পা দিচ্ছি নবম পর্বে যেখানে গল্প আরও গাঢ় হবে এবং সম্পর্কগুলো জটিল হবে তুমি যদি প্রথম থেকে আমাদের সঙ্গে থেকে থাকো তাহলে তুমি জানো এই গল্প একবার শুনলে ভোলা যায় না আর যদি নতুন হয়ে এসে থাকো তাহলে বলবো এখন থেকেই শুরু করো মন ছুঁয়ে যাবে চলো শুরু করি আজকের অধ্যায় পর্ব নয় আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল তার রক্ত ঝরছে একজন দৌড়ে গেল বাড়ির ভেতর ফার্স্ট এইড বক্স আনতে লিখন কিছু সময় জন্য থংকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করলো কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বলেন এই অশোভ লোক চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুর ঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আর চোখে পদ্মজাকে দেখলো এরপর আবুল জাহেদকে প্রশ্ন করলো উনি যা বলছেন সত্যি আবুল জাহেদ গম গম করে উঠলো আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি করে করে আক্রমণ বসলেন। প্রতিবাদ করেন মিথ্যা না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটলো হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো তীরে এসে নৌকা কিভাবে ডুবতে দেওয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশে ঘুরঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢুকেন এদের সাথে তর্ক করে শুধু সময়ের নষ্ট হবে আবুল জাহেদের ধূর্ত চাহনি তার নজর এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ চিনতে পারেননি এরপর দিন সন্দেহ তালিকায় থাকা চার জনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা অসাবধানতার বসে আবুল জাহেদ কাদা মাখা জুতা তুষের স্তূপে পড়ে ফলে জুতায় তুষ লেগে যায় এরপর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষির স্তূপের কাছে এসে দেখেন এক জোড়া জুতার ছাপ সেই জুতা যখন আবু জাহেদ পড়লো তিনি পুরোপুরি ভাবে নিশ্চিত হন শুটিং দলটির মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মোরশেদকে ধরল বিনিময়ে তারা আরো টাকা দিতে রাজি হেমলতার ধমকের ভারে তখন চুপ হয়ে গেল টাকার কথা শুনে মোর্ষদের চোখ দুটো জলজল করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ধুন্দুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি সে অব্দি তিনি নিজের সিদ্ধান্তে অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খোলাসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে বসে আছে। পদ্মচাপ দিয়ে মুন্নাকে শিখাচ্ছে কি ডাকতে হবে আমায় বড় আপা। পূর্ণাকে ছোট আপা আর প্রমা তো তোর সমান তাই প্রমা ডাকবি দুজন মিলেমিশে থাকবি বুঝছিস হ বুঝছি আম্মাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝছিস মুন্না বিজ্ঞসরে বলো হ বুঝছি হেমলতা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর পদ্ম আপা যেভাবে বলে কয়াম নে পদ্মজা বললো কয়াম নে না বল আচ্ছা বলবো মুন্না বাধ্যের মতো হেসে বলে আচ্ছা বলবো হেমলতা হেসে চলে যান পূর্ণ রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না রে হ সুডু আপা পদ্মজা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বললো বল জি ছোট আপা মুন্না পদ্মজার মতো করে বললো জি ছোট আপা পদ্মজা হাসলো পূর্ণা মৃদু হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নাম রাখছি কেরে নাম পাল্টাইতাম কেরে পদজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করল আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বুধ হয়ে আছে পূর্ণা বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না কেলেই হেসে সায় দিল হ এজন্যই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোরল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাখাম বল আচ্ছা মনে রাখবো আচ্ছা মনে রাখবো দুপুর গড়াতেই হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানোয়াট গল্প আর বিলাপ ঈশারা ইঙ্গিতে সে লাউ চাইছে মোর্শেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমন্তা হাসি মুখে শেষ লাউটা দিয়ে এসেছে এখন আবার হাজেরাও চায় কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমন্তা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইলো তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তের ওপর বিন্দুমাত্র প্রভাব ফেললো না এজন্য কেউই অবাক হয়নি বাপ ছেলে শুধু রাতেই একসাথে থাকা হতো অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমন্ত আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি হুনাও পদ্মজা প্রান্তের ভাষায় ভুল ধরিয়ে দিল হুনাও না বল শোনাও আম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমল তাকে বললো শোনাও ডাক্তার শুনে হেমলতার তার বুক বিশুদ্ধ ভালো লাগায় কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন হবে জানিস তো জান্নাত নামের কথা কেউ বলেছে হ প্রান্ত মাথা দুপাশে নাড়ল কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এ সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহার নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জল জল করে উঠলো প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানায় সে জান্নাতে যেতে যেতে চায় চায় না হেমলতা বলেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনবি প্রান্ত মাথা কাত করে হ্যাঁ সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউচারা লাগায় লাউ গাছ বড় হয় লাউ পাতা হয় অনেক এই লাউপাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুনমরিচ পেলে শাক রেঁধে খায় তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে লাউ গাছের লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে রেধে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিক্ষুক মহিলাটিকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন বুঝছিস প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাও দাও করে জ্বলছে কিন্তু তার গায়ে আঁচ চব্দি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না এই যে তিনি একজন ভিক্ষুকে নিজের একবেলা খাবারে লাউ পাতা দান করেছিলেন সেই লাউপাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে জাহার নাম থেকে বাঁচতে আমাদের অনেক এবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খয়রাত করবি আচ্ছা প্রান্ত এখন যদি কোনো অভাবে এসে বলে তোর লাউটা দিতে তুই কি করবি প্রান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বললো দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট এসে বললো লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এজন্য কি এখন তোর মন খারাপ হবে লাউটা তুমি দিস তাইলে আমারে আগুন থেকে বাঁচাইবো লাউটা লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমন্তার কথায় প্রান্ত খুশি হয় খুব এরপর মুখ গম্ভীর করে প্রশ্ন করল একটা লাউ কেমনে বাঁচাইব আমারে প্রান্ত নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণ হেসে উঠল পদজা বলল কয়েকটা পাতা অনেকগুলো হয়ে মহিলাটাকে বাঁচিয়েছিল তেমনি একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছেন পদ্মজার হুট করে প্রান্তর থেকে চোখ সরে হেমলতার উপর পড়ল মা হাসলে সন্তানদের বুকে যে আনন্দের ঢেউ ওঠে তা কি জানেন পদ্মজার আদর্শ তার মা সে তার মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা সবকিছু গুছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে শ্যুট শেষ করা হয়েছে লিখন উঠোনে চেয়ারে নিয়ে বসে আছে চিত্রা এসে তার পাশে বসলো কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো ম্লান মুখে প্রশ্ন করলো সব গুছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই গোছাওনি বিকেলে রওনা দেবো আমার আর কি আছে গুছানোর দুপুরেই শেষ করে ফেলবো মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শূন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বাপা সে চিন চিন করে ব্যথা চিত্রে হাত ঘড়ি পড়তে পড়তে বলল ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়েছিলে এখন তার প্রেমেই পড়লে লিখন কিছু বললো না দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো চিত্রা বলল পদ্মজা কিন্তু অনেক বড়ই আগামী মাসে ওর সতেরো হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে কোনো কয়েকটা পদ্মজার শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়ে পড়ে চিত্রার কথা অগ্রাহ্য করে লিখন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দেবে হেমলতা মোর্শিদ বিদায় দিতে এসেছেন দলটা তিন চারজনের চরিত্রের সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গুঁজিয়ে দিয়ে জায়গা ত্যাগ করলো পদ্মজা অনবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতভম্ব ধীর পায়ে হেঁটে আসে পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে হাত থেকে চিঠি পড়ে যায় পূর্ণা কুড়িয়ে নিল পদ্মজার গলা শুকিয়ে কাঠ হেমলতা এসে দেখেন পদ্মজা হাঁটুতে থুতনি ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে পদ্মজা ভয় পেয়ে গেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাস এলো পূর্ণ পরিস্থিতি সামলাতে বললো করে এমন মাথা ব্যথা উঠলো কেন খুব ব্যথা অসহায় চোখে পূর্ণার দিকে তাকালো আকস্মিক সে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমলতা তীক্ষ্ণ চোখে দু মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কি লোক আছিস দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদ্ময চেয়ে পূর্ণ বেশি ভয় পেলো হাতে চিঠিটা আরো শক্ত করে চেপে ধরলো কি লেখা আছে না পড়ে এই চিঠি হাত ছাড়া করবে না সে এই ছিল আজকের পর্বের শেষ পদচার জীবনের এক একটা মুহূর্ত যেন এক একটা ঝড় তোমাদের ভালোবাসে আমাকে এগিয়ে নিচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করো আর পরের পর্ব পেতে আমার চ্যানেল রোকসানাস লাইভ ক্যানভাস সাবস্ক্রাইব করে পাশে থেকো আবার আসছি নতুন অধ্যায় নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফিজ